হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান। আল্লাহ আল্লাহ বলে সবই দেওয়ানা, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। অসীম ক্ষমতা যার সবার উপর, যার নামে বয়ে চলে ঝর্ণা নহর। আল্লাহ আল্লাহ বলে সবই দেওয়ানা, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সভাপতি সাহেব আমার পাশে আছেন। এবার পাগড়ি প্রদান করা হবে। এই পাগড়ি আজকের যোগ্যতম সভাপতি সাহেব উনি পাগড়িটা প্রদান করবেন। ওনাকে আমরা সকলে আমন্ত্রণ করছি। সভাপতি সাহেব আপনি পাগড়িটা প্রদান করে দিন। মাদ্রাসা মিসবাহুল উলুমের হাফেজ গোটা কোরআন, গোটা কোরআন, আচ্ছা হাফেজ সাহেব বললে ভালো হতো, যা গোটা কোরআন মুখস্থ করে নিয়েছে। হাফেজ সাহেবও রয়েছেন, উনিও কিছু বলবেন।
যাক, হাফেজ ছেলেটার নাম হচ্ছে মোহাম্মদ ইসা শেখ, আজকে ফারাগাত করছে, হাফেজ হয়ে যাচ্ছে। সে হাফেজের মাথায় পাগড়ি পরাবেন আজকের জালসার যোগ্যতম সভাপতি সাহেব। আপনাদের মাদ্রাসার ফল এটা। আসসালামু আলাইকুম। আচ্ছা, আমাদের হাফেজ মশিউর রহমান সাহেবও সঙ্গে থাকবেন।
একজনে আছে।
এটা আপনাদের মাদ্রাসার ফল, গোটা কোরআনকে মুখস্থ করে নিয়েছে। সুবহানাল্লাহ। আপনারা একটু দোয়া করবেন আমাদের এই ছাত্রটার জন্য, যেন জীবনে বড় হতে পারে এবং কোরআন নিজে শিখেছে অপরকে শিক্ষা দিতে পারে। একটু দোয়া করবেন। আর আপনারা দয়া করে বসে যাবেন, আপনাদের জন্য যথেষ্ট জায়গা আছে, আপনারা সুন্দরভাবে জমে জমে বসবেন। এখনো রাস্তাঘাটে যেনারা আছেন, রাস্তাঘাটে না থেকে আপনারা মাহফিলে চলে আসুন। আমাদের বক্তা ইবাদুল্লাহ ভাই এসে গেছেন এখানেই, ওনাকে কিছুক্ষণ পরে ওঠাচ্ছি। প্রধান বক্তা যিনি আমাদের আজকের আকর্ষণ জনাব আলহাজ মাওলানা নূর মোহাম্মদ খাতির সাহেব এসে গেছেন, তেনাকেও যথাসময়ে ওঠানো হবে। তেনাকে আমরা দীর্ঘ দীর্ঘদিন থেকে চেয়েছিলাম, সেই চাওয়াটা আজকে পূরণ হবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ রাজি থাকেন। যাক, যে ছেলেটার মাথায় পাগড়ি দেওয়া হচ্ছে, এটা আপনার মাদ্রাসার ফল। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
না, সঙ্গে লাঠি।
সঙ্গে সার্টিফিকেট দেওয়া হচ্ছে এবং লাঠি দেওয়া হচ্ছে। যাক, আলহামদুলিল্লাহ। ছেলেটা একটু কিরাত করে শোনাবে, আপনারা শুনুন। চলে এসো, তুমি দাঁড়িয়ে বলো। হ্যাঁ, ছেলেটা কিরাত করে শোনাবে, আপনারা শুনুন। আগে পরিচয় দিয়ে দেবে, আগে পরিচয় দিয়ে দাও, কোথায় বাড়ি, আব্বার নাম সব বলে সার্টিফিকেটটা ধরো।
আসসালামু।